तो फिर आप करते क्या हो? किसी को बात करने देते नहीं हो तो उससे आप सीखोगे।
২০১০ থেকে শুরু করে ২০২৫ বিগ বস সঞ্চালনার ১৫ বছরের লম্বা সফর সালমান খানের। তার সঞ্চালনার কারণেই এই রিয়েলিটি শোটি সবার কাছে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। সেই জনপ্রিয়তার কারণে ছোট পর্দা থেকে ওয়েব প্ল্যাটফর্মেও যাত্রা শুরু করে এটি। দেখতে দেখতে সেই ওটিটি শোয়েরও ৪ বছর হয়ে গেছে। তবে সেই শো থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন সালমান, এমনটাই খবর ভারতীয় গণমাধ্যমের। বিগ বস 18 শেষ হওয়ার পরেই শোনা গিয়েছিল ছোট পর্দার সঞ্চালনায় আর নেই তিনি। বিগ বস OTT 4-এর সঞ্চালনাতেও আর থাকতে চাইছেন না ভাইজান। বেশ শক্ত হাতেই শোটি সামলেছেন সালমান। সঞ্চালনার সময় তিনি কখনো কঠোর আবার কখনো কোমল। তার উপস্থিতি মাতিয়ে রেখেছে অংশগ্রহণকারীদের। একইভাবে তার সান্নিধ্য উপভোগ করেছেন রিয়েলিটি শোতে আসা তারকা অতিথিরাও। সেই তিনি যদি না থাকেন তাহলে বিগ বস কি তার জৌলুস ধরে রাখতে পারবে? এমন প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠছে। তবে এত বছর থাকার পর কেনই বা সরে যেতে চাইছেন সালমান? প্রযোজক অভিনেতা তার পরিবর্তে সঞ্চালনা করবেন কে, সেটি এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে সালমানের সরে যাওয়া নিয়ে আপাতত দুটি মত বলিউডের অন্দরে। প্রথমত, তিনি বিগ বস 18-এর বেশ কিছু প্রতিযোগীর কাছ থেকে খারাপ ব্যবহার পেয়েছেন, তার জন্যও হয়তো নিজেকে সরিয়ে নিতে চাইতে পারেন। দ্বিতীয়ত, একটানা একটি শোয়ের সঙ্গে থাকতে থাকতে দর্শকের সঙ্গে তিনিও হয়তো একঘেয়েমিতে ভুগতে পারেন। সেই সঙ্গে তার নিরাপত্তার বিষয়টিও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না।